আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। যারে আমি ভালোবাসি, যারে আমি ভালোবাসি, আমার না হলো, কার কাছে আর, কার কাছে আর নালিশ জানাবো দয়াল, কার কাছে আর নালিশ জানাবো। যারে আমি বাসি ভালো, যারে আমি বাসি ভালো, আমার না হলো, কার কাছে আর, কার কাছে আর নালিশ জানাবো দয়াল, কার কাছে আর নালিশ জানাবো। ভালোবাসা সবাই করে, আমি করিলাম, স্বার্থপর সব দিয়া নিঃস্ব হলাম, আমি নিঃস্ব হলাম। ভালোবাসা সবাই করে, আমিও করিলাম, স্বার্থ অর্থ সবই দিয়া নিঃস্ব হলাম, আমি নিঃস্ব হলাম। আর দোষ না করে হইলাম দোষী, দোষ না করে হইলাম দোষী, আমায় পাগল বানালো, আমায় পাগল বানালো। কার কাছে আর, কার কাছে আর নালিশ জানাবো দয়াল, কার কাছে আর নালিশ জানাবো। যা চাইতো তাই যে আমি পূরণ করিতাম, আজ থেকে আমি তোমার প্রেমে পড়িলাম, হায়রে প্রেমে পড়িলাম। যা চাইতো তাই যে আমি পূরণ করিতাম, আজ থেকে আমি তোমার প্রেমে পড়িলাম, আমি প্রেমে পড়িলাম। আর তিন শত কোড়াল আমায়, আর কোন শত কোড়াল দিয়া, তিন শত কোড়াল দিয়া হাতটা ধরিল। কার কাছে আর নালিশ জানাবো দয়াল, কার কাছে আর নালিশ জানাবো। যারে আমি বাসি ভালো, যারে আমি বাসি ভালো, আমার না হলো, কার কাছে আর, কার কাছে আর নালিশ জানাবো দয়াল, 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 কার কাছে আর নালিশ জানাবো।